আপনি কি কখনো ভেবেছেন এই বিশাল জগৎ, নক্ষত্র, গ্রহ, সমুদ্র, পাহাড় সবই এত নিখুঁতভাবে চলছে? এটি কি কাকতালীয়? না, শাস্ত্র বলে এই জগৎ শ্রীকৃষ্ণের আনন্দের জন্য সৃষ্টি হয়েছে। আজ আমরা জানব শ্রীকৃষ্ণ কেন এই পৃথিবী সৃষ্টি করেছেন, কিভাবে সৃষ্টি হয়েছে এবং বিজ্ঞানের ভাষায় এই সৃষ্টি কিভাবে ঘটেছে। ধর্ম ও বিজ্ঞান একসাথে আমাদের সত্য দেখাবে। শ্রীকৃষ্ণ নিজের আনন্দের জন্য জগৎ সৃষ্টি করেছেন। শাস্ত্র বলে তিনি নিখিল নৃত্য পরমেশ্বর। সমস্ত সৃষ্টি, প্রাণী, নদী, পাহাড়, সমুদ্র সবই তার আনন্দের অংশ। একদিন ব্রহ্মা মহাশয় ভগবানকে জিজ্ঞাসা করলেন, ভগবান, এই বিশাল জগৎ সৃষ্টি করার প্রয়োজন কি? শ্রীকৃষ্ণ হেসে বললেন, ব্রহ্মা, আমি আনন্দের জন্য সৃষ্টি করেছি। তুমি ভেবেছিলে তুমি নিয়ন্ত্রণ করবে, কিন্তু সবই আমার আনন্দের জন্য। শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং সর্বশক্তিমান পরমেশ্বর, তার ইচ্ছাতেই এই জগতের সূচনা হয়েছে, কিন্তু তিনি সরাসরি এই দৃশ্যমান বিশ্ব সৃষ্টি করেননি। তার আদেশে সৃষ্টির দায়িত্ব প্রদান করেছিলেন ব্রহ্মাকে। এজন্য ব্রহ্মাকে বলা হয় অধিকর্তা, যিনি ভগবানের শক্তি দ্বারা অনুপ্রাণিত হয়ে সৃষ্টিকার্য সম্পন্ন করেন। যা কিছু আমরা চোখে দেখি, এই বিশাল আকাশ, অসংখ্য নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, নদী, পর্বত, গাছপালা, জীবজন্তু সবই ব্রহ্মার সৃষ্টি। আর তাই এদের প্রকৃতি হল ক্ষণস্থায়ী। যেমন একটি ফুল ফোটে আবার মলিন হয়, তেমনি একটি মহাবিশ্বের জন্ম হয়, আবার একদিন মহাপ্রলয়ে তা বিলীন হয়ে যায়। এই জন্যই বলা হয়, যা ব্রহ্মার সৃষ্টি তা একদিন লয় প্রাপ্ত হবেই। অন্যদিকে কিছু জিনিস আছে যা ভগবান স্বয়ং প্রকাশ করেছেন, যেমন আত্মা, প্রেম, ভক্তি, সত্য, ধর্ম। এগুলো ব্রহ্মার সৃষ্টি নয়, বরং ভগবানের স্বীয় শক্তি। তাই এগুলোর প্রকৃতি ভিন্ন, এগুলোকে ধ্বংস করা যায় না। আত্মা কখনো মরে না, দেহ পরিবর্তন করে মাত্র। ভক্তি কখনো নষ্ট হয় না, এটি ভগবানের অনন্ত শক্তি। সত্য চিরন্তন, কারণ ভগবান স্বয়ং সত্য। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, নৈনম ছিন্দন্তি শাস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ ন চৈনম ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ আত্মাকে অস্ত্র দ্বারা কাটা যায় না, আগুন দ্বারা পোড়ানো যায় না, জল দ্বারা ভেজানো যায় না, বাতাস দ্বারা শুকানো যায় না। আত্মা অবিনাশী, নিত্য, অক্ষয়।
এখানেই আসে গভীর রহস্য। আমরা যখন বলি বিশ্ব ব্রহ্মাণ্ড, তখন সেই ব্রহ্মার সৃষ্টি মহাজগৎকেই বুঝি। কারণ অণ্ড অর্থ ডিম্বাকৃতি, অর্থাৎ এক বিশাল অণ্ডাকৃতি সৃষ্টি জগৎ। আর যেহেতু এই সৃষ্টির কর্তা হলেন ব্রহ্মা, তাই তাকে বলা হয় ব্রহ্ম অণ্ড, সংক্ষেপে ব্রহ্মাণ্ড। যা কিছু ব্রহ্মা সৃষ্টি করেছেন, এই পৃথিবী, নক্ষত্র, গ্রহমণ্ডল সবই একদিন শেষ হয়ে যাবে। কিন্তু যা ভগবান স্বয়ং প্রকাশ করেছেন, আত্মা, ভক্তি, প্রেম, ধর্ম, এসব কখনো ধ্বংস হবে না। তাই মানুষ যদি কেবল ব্রহ্মার সৃষ্টির মোহে আটকে থাকে, তবে একদিন শূন্যতা পাবে। কিন্তু যদি ভগবানের চিরন্তন সৃষ্টির সঙ্গে যুক্ত হয়, তবে সে অনন্ত সুখ ও মুক্তি লাভ করবে।
ধর্ম আমাদের শেখায়, আমাদের সুখ, দুঃখ, ভালোবাসা সবই ভগবানের মায়ার জালে আবদ্ধ। এটি শুধু মানুষ নয়, আদি পিতা ব্রহ্মাও তার মায়া থেকে মুক্ত নয়। আপনি কি কখনো ভেবেছেন আমাদের প্রতিটি অনুভূতি, সুখ, দুঃখ কেন এত নিখুঁত? যেমন প্রতিটি মানুষ যখন ছোট থাকে, যখন পড়াশোনা করে, তখন তার মনে থাকে বড় বড় স্বপ্ন। কেউ চায় ডাক্তার হতে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, কেউ বিজ্ঞানী। কিন্তু কোনো শিশু বা তরুণ কখনোই বলে না, আমি মুচি হতে চাই, আমি মুটেগিরি করে সংসার চালাতে চাই। কারণ মানুষ স্বাভাবিকভাবে সবসময় উঁচু লক্ষ্যই চিন্তা করে। কিন্তু বাস্তবে দেখা যায়, শিক্ষিত হয়েও অনেককে সমাজের সাধারণ পেশায় আসতে হয়। কেউ হয়তো মুচি হয়, কেউ দিনমজুর হয়, কেউ খেটে খাওয়া মানুষ হয়। প্রশ্ন আসে, কেন এমন হয়? এখানে ভগবানের পরিকল্পনা কি জানেন? ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে সব রকমের মানুষ প্রয়োজন হয়। যদি শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ার থাকত, তবে সমাজ চলত না। জুতোর দরকার হলে বানাবে কে? মাঠে ফসল ফলাবে কে? রাস্তাঘাট তৈরি করবে কে? তাই ভগবান প্রত্যেকের হৃদয়ে তাদের নিজস্ব কর্মের প্রতি এক ধরনের ভালোবাসা বসিয়ে দেন। একজন ডাক্তার যেমন চিকিৎসার প্রতি আকৃষ্ট হন, একজন মুচি তেমনি নিজের কাজে মন থেকে ভালোবাসা খুঁজে পান। এভাবেই এই সমাজের প্রতিটি স্তরকে ভগবান সমানভাবে প্রয়োজনীয় করে রেখেছেন। শাস্ত্র বলে, যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ পূর্বজন্মে আমরা যা কর্ম করেছি তারই ফলস্বরূপ বর্তমান জীবনে সেই পরিস্থিতির সম্মুখীন হই। কেউ যদি অতীত জন্মে সেবা বা কারিগরি কাজে যুক্ত থাকেন, তবে বর্তমান জন্মেও সেই প্রবণতা তার মধ্যে দেখা দেয়। তাই কোনো কাজই হীন নয়, বরং প্রত্যেক কাজই ভগবানের পরিকল্পনার অংশ।
মানুষ অনেক সময় ভাবেন যে নিম্নমানের কাজ মানে হীনতা, কিন্তু ভগবানের দৃষ্টিতে কোনো কাজ হীন নয়, যতক্ষণ তা সততার সঙ্গে করা হয়। বরং ভগবান ভক্তির সাথে শ্রমকে গ্রহণ করেন। যেমন একজন রাজা অহংকার করলে সে পতনের দিকে যায়, কিন্তু একজন সাধারণ শ্রমিক যদি ভগবানের নাম জপ করে পরিশ্রমী জীবনযাপন করে, তবে সে মুক্তি লাভ করতে পারে। এই জগৎ সংসারকে ভগবান একটি যন্ত্র বা যান হিসেবে সাজিয়েছেন। এই যন্ত্রের প্রতিটি অংশ যেমন সমান জরুরি, তেমনি সমাজের প্রতিটি মানুষও সমান গুরুত্বপূর্ণ। একজন ডাক্তার যেমন দরকার, একজন মুচিও তেমনি দরকার। তাই আমাদের শিখতে হবে কোনো পেশাকেই ছোট করে দেখা নয়, কারণ সব কিছুই ভগবানের পরিকল্পনার অংশ। আর আমাদের ভাগ্য, পরিস্থিতি এবং পূর্বজন্মের কর্ম মিলিয়েই ভগবান আমাদের জন্যে কাজ ও জীবন নির্ধারণ করেন।
এবার আসুন আমরা মূল প্রসঙ্গে ফিরে যাই। কৃষ্ণ কেন এই জগৎ সৃষ্টি করলেন, তাই তো? কিন্তু বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলে এই জগৎ প্রায় 13.8 বিলিয়ন বছর আগে বিগ ব্যাংয়ের মাধ্যমে তৈরি হয়েছে। প্রথমে ছিল এক অতি ঘন ও উষ্ণ বিন্দু। বিস্ফোরণ ঘটল, ধীরে ধীরে গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ তৈরি হল। পৃথিবী তৈরি হয় প্রায় 4.5 বিলিয়ন বছর আগে। পৃথিবীর সূর্য থেকে দূরত্ব, তার কক্ষপথ, বায়ুমণ্ডল সবই নিখুঁত। বিজ্ঞান বলে এটি সম্ভাব্যতার ফল, ধর্ম বলে এটি ভগবানের পরিকল্পনা। আপনি কি বিশ্বাস করেন, কেবল পদার্থবিজ্ঞান এই নিখুঁত সমন্বয় ব্যাখ্যা করতে পারে? ধর্ম বলে শ্রীকৃষ্ণ আনন্দের জন্য জগৎ সৃষ্টি করেছেন। বিজ্ঞান বলে পদার্থবিজ্ঞানের সূত্র অনুযায়ী এটি ঘটেছে। বিজ্ঞান কেবল কিভাবে ঘটেছে তার ব্যাখ্যা করে, আর ধর্ম ব্যাখ্যা করে কেন ঘটল, এর পেছনের কারণ কি। ধর্ম বলছে শ্রীকৃষ্ণ তিনি ঘটাচ্ছেন।
এক ভক্ত নদীর ধারের পাশে বসে ভাবছিল, বিজ্ঞান বলে নদী তার উৎস থেকে সমুদ্রে প্রবাহিত হয়। ধর্ম বলে নদী ভগবানের আনন্দের অংশ, যা আমাদের জীবনের রস ও আনন্দ নিয়ে আসে।
পৃথিবীর আবহাওয়া, সমুদ্রের জোয়ার সবই নিখুঁত। বিজ্ঞান বলে প্রক্রিয়া, ধর্ম বলে উদ্দেশ্য। আপনি কি কখনো ভেবেছেন, যদি ভগবান না থাকতেন তাহলে এই সমস্ত নিয়মিত নিখুঁততা কি সম্ভব হতো? আমরা আমাদের জীবনকে আনন্দময় করতে চাই, কিন্তু সত্যি বলতে আমাদের প্রতিটি অনুভূতি, সুখ দুঃখ ভগবানের আনন্দের অংশ। এক ভক্ত কৃষ্ণকে দেখে কেঁদে উঠল, কৃষ্ণ, আমি কি আপনার আনন্দ ভাগ করতে পারি? শ্রীকৃষ্ণ তাকে স্পর্শ করলেন, বললেন, তোমার ভালোবাসাই আমার আনন্দ। ধর্ম শেখায় ভগবান স্রষ্টা, আমরা তার অংশ। বিজ্ঞান দেখায় নিয়ম, সূত্র, বিবর্তন সবই নিখুঁত সমন্বয়যুক্ত। আপনি কি ভেবেছেন আমরা কেন জন্মেছি এবং আমাদের প্রতিটি অনুভূতি কিভাবে জগৎকে প্রভাবিত করে? আপনি যদি প্রতিদিন ভগবানের সেবায় মনোনিবেশ করেন, এই জগৎ শুধু আপনার জীবন নয়, আপনার আনন্দের উৎস হয়ে যাবে। বিজ্ঞান বলে কেন পৃথিবী, সূর্য এবং প্রাণীরা নিখুঁতভাবে কাজ করছে। ধর্ম বলে এটি শ্রীকৃষ্ণের আনন্দের জন্য। ধর্ম ও বিজ্ঞান একে অপরকে সমর্থন করে, বিজ্ঞানও ধর্মকে অস্বীকার করে না। তাহলে এই জগৎ কেন সৃষ্টি হল? ধর্ম বলে উদ্দেশ্য, বিজ্ঞান বলে প্রক্রিয়া। আপনার জীবনও হতে পারে ভগবানের আনন্দের অংশ। প্রতিদিন ভালোবাসা, ভক্তি ও নিয়মিত জীবনযাপন করুন। এই পৃথিবী, এই জগৎ আপনার জন্য আনন্দের উৎস হয়ে উঠবে।
ভক্ত বিপদে পড়লে ভগবান নীরব থাকেন কেন? কেন কখনো কখনো দেখা যায় ভক্ত ভীষণ কষ্ট পাচ্ছেন, অথচ ভগবান তার পাশে দাঁড়িয়ে রক্ষা করছেন না? শ্রোতারা, আজ এই প্রশ্নের উত্তর আমরা শাস্ত্র ও বাস্তব দৃষ্টান্ত দিয়ে বিশ্লেষণ করব। আপনারা শুনে শিহরিত হবেন ভক্ত জীবনের প্রকৃত রহস্য কি। এই জগৎকে শ্রীকৃষ্ণ নিজেই গীতায় ঘোষণা করেছেন, দুঃখালয়ম অশাশ্বতম। এ পৃথিবী হল দুঃখের অস্থায়ী নিবাস। অতএব ভক্ত হলেও দুঃখ কষ্ট থেকে সম্পূর্ণ মুক্ত হওয়া এই জগতে সম্ভব নয়। প্রশ্ন হচ্ছে, যদি ভক্তকেও কষ্ট ভোগ করতে হয়, তবে ভক্ত আর অভক্তের মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য হল, অভক্ত দুঃখে পড়ে হতাশ হয়, ভক্ত দুঃখে পড়েও ভগবানের কৃপা দেখতে পান। অভক্ত দুঃখে ঈশ্বরকে দোষ দেন, ভক্ত দুঃখে ঈশ্বরকে আরও বেশি আঁকড়ে ধরেন।
চলুন এক ঐতিহাসিক কাহিনী শুনি। পরীক্ষিত মহারাজ, পাণ্ডব বংশধর, যিনি ছিলেন ভগবানের মহান ভক্ত, এক ব্রাহ্মণের পুত্র ক্রোধে তাকে অভিশাপ দিলেন, 7 দিনের মধ্যে সাপ দংশনে তোমার মৃত্যু হবে। ভাবুন তো, এক সম্রাট, হাতে রাজ্য, ক্ষমতা, সেনা সবকিছু আছে, তিনি চাইলে সেই ব্রাহ্মণ পুত্রকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি কি করলেন? তিনি সব কিছু ছেড়ে দিলেন। রাজ্য ছেড়ে, সিংহাসন ছেড়ে, ভোগবিলাস ছেড়ে 7 দিন ধরে কেবল শ্রীমদ্ ভাগবত শ্রবণ করতে লাগলেন শুকদেব গোস্বামীর মুখ থেকে। সপ্তম দিনে সাপ তাকে দংশন করল, কিন্তু মহারাজ পরীক্ষিত হাসি মুখে ভাগবত ধামে গমন করলেন। এখানেই রহস্য। সাপের বিষ তার শরীরে প্রবেশ করল, কিন্তু তার চেতনা ভগবত প্রেমে ভাসছিল, তাই কষ্ট তাকে স্পর্শ করল না। এখন শ্রোতারা প্রশ্ন করতে পারেন, যদি ভগবান ভক্তকে রক্ষা করতে চাইতেন তবে সাপকে দংশন করতেই দিতেন না? সাপ হয়তো পালিয়ে যেত, তাহলেই তো মনে হতো ভগবান ভক্তকে রক্ষা করলেন। কিন্তু আসল রক্ষা কোথায়? শরীর রক্ষা নাকি আত্মা রক্ষা? শরীর তো অস্থায়ী, আত্মাই হল চিরন্তন। ভগবান ভক্তকে এমনভাবে রক্ষা করেন যাতে ভক্ত চিরকালের জন্য তার ধামে প্রবেশ করতে পারেন। এটাই প্রকৃত রক্ষা। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, যদি কেউ মৃত্যুকালে আমার লীলা কথা স্মরণ করতে করতে দেহত্যাগ করে, তবে সে আমার ধামে গমন করে। পরীক্ষিত মহারাজ তাই মৃত্যুর সময় সাপকে দেখছিলেন না, তিনি দেখছিলেন শ্রীকৃষ্ণকে। তার মন ভগবানের চরণে নিবিষ্ট ছিল। এ কারণেই মৃত্যু তার কাছে অভিশাপ নয়, বরং দিব্য মুক্তি। অনেকে ভাবেন ভক্ত হলে দুর্ঘটনা ঘটতে পারে না, কারণ ভক্তও তো দেহে থাকেন, দেহ মানেই কষ্ট আসবে। কিন্তু ভক্তের মৃত্যু কখনো দুর্ঘটনা নয়, এটা ভগবানের এক বিশেষ আহ্বান। এসো, আর কষ্ট নয়, এবার আমার সঙ্গ নাও, গোলক বৃন্দাবনে চিরকাল ভজনা করো। এই জগতে দুঃখ আসবেই। প্রশ্ন হচ্ছে, আপনি দুঃখকে কিভাবে গ্রহণ করছেন? চৈতন্য মহাপ্রভু বলেছেন, দুঃখে থেকো সুখে থেকো, সদা হরি বলে ডাকো। অর্থাৎ দুঃখে থাকলেও যদি আমরা ভগবানকে স্মরণ করি, তবে দুঃখ কষ্ট আমাদেরকে ধ্বংস করতে পারে না, বরং সেই দুঃখই আমাদেরকে ভগবানের আরও কাছাকাছি নিয়ে যায়।
ভাবুন, পৃথিবীতে অনেক মহাপুরুষ কঠিন পথ বেছে নেন, যেমন ইলন মাস্ক, যিনি পৃথিবীর শিকড় থেকে মহাকাশ অভিযানে এগিয়েছেন। তিনি সহজ পথ বেছে নেননি, তার প্রতিটি দিন ছিল সংগ্রাম। ভক্তও তেমন, তারা বিপদ, কষ্ট, অপমান সবকিছু গ্রহণ করেন ভগবতের পথে, কিন্তু শেষে তারা পৌঁছে যান চিন্ময় জগতে, যেখানে আর দুঃখ নেই। তাহলে এখন উত্তর দিন, ভক্ত বিপদে পড়লে ভগবান নীরব কেন? কারণ ভগবান বাহ্যিকভাবে নীরব থাকলেও ভেতরে ভেতরে ভক্তকে তার কাছে টেনে নিচ্ছেন। তিনি কেবল মৃত্যুর ছদ্মবেশে, বিপদের ছদ্মবেশে ভক্তকে অমৃত ধামে প্রবেশ করাচ্ছেন। ভক্তের মৃত্যু আসলে তার চূড়ান্ত বিজয়, ভগবানের চরণে পৌঁছে যাওয়া। আজকের রহস্য উন্মোচন হল, ভক্ত বিপদে পড়লে ভগবান নীরব থাকেন না, তিনি নীরবতার আড়ালে ভক্তকে প্রেমের জগতে ভাসিয়ে দেন। তাই আসুন, দুঃখে থাকি বা সুখে থাকি, জীবন মৃত্যুর মাঝেই হোক, আমরা কেবল কৃষ্ণ নাম জপ করি। কারণ প্রাণ থাকলে কৃষ্ণ ভজন, প্রাণ শেষ হলে কৃষ্ণ ধাম। এটাই ভক্ত জীবনের সর্বশ্রেষ্ঠ মুনাফা।
আজ আমরা আলোচনা করব একটি রহস্যময় ও গভীর প্রশ্ন, পশুরা কি সত্যিই মানুষে রূপান্তরিত হতে পারে? এই প্রশ্ন শুধু কৌতূহলের নয়, আমাদের জীবন দর্শনের সাথেও জড়িত। কারণ শাস্ত্র বলে, দুর্লভং মানুষং জন্ম, অর্থাৎ মানুষের জন্ম বড়ই দুর্লভ। অসংখ্য জন্ম, অসংখ্যবার পুনর্জন্মের পরই একবার মনুষ্য জন্ম লাভ হয়। শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে, লভধ্বা সুদুর্লভং ইদং বহুসম্ভবানন্তি মানুষ্যামর্থ দমনিত্যমপি ধীরঃ। অর্থাৎ অসংখ্য জন্মান্তরের সাধনায় আমরা মানুষ জন্ম পাই। পশুর জীবন মানে আহার, নিদ্রা, ভয় আর মৈথুন। কিন্তু মানুষের জীবন মানে তার চেয়েও বড় কিছু, ভগবানের নাম স্মরণ, হরিভজন। শাস্ত্রকারেরাই বলেছেন, আহার ও নিদ্রা ভয় মৈথুনং চ সামান্য মেতৎ পশুভির নারানাম। পশু ও মানুষের মধ্যে খাওয়া দাওয়া, ঘুম, ভয়, যৌনতা সব একই রকম। তবে মানুষ ভগবানের নাম করতে পারে, কৃষ্ণকে ডাকতে পারে, আর পশু তা পারে না। এক ঋষি জঙ্গলে তপস্যা করছিলেন। তিনি দেখলেন একটি হরিণ প্রতিদিন তার আশ্রমের ধারে আসে। একদিন হরিণটি ঋষির মুখে কৃষ্ণ নাম শুনে গভীরভাবে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। জন্মান্তরে সেই হরিণ মানুষ জন্ম লাভ করেছিল, কারণ সে কৃষ্ণ নামের সঙ্গে সংযোগ পেয়েছিল।
জৈমিনী ঋষির শিষ্যরা প্রশ্ন করেছিলেন, গুরুদেব, মানুষ না হলে কি মুক্তি সম্ভব নয়? তিনি উত্তর দিলেন, না। পশু, পাখি, কীট, পতঙ্গ এরা যতই সাধনা করুক সরাসরি কৃষ্ণ নাম করতে পারে না। এজন্যই দেবতারাও মানুষ জন্ম কামনা করে। বিজ্ঞানীরা আজও আত্মা বা পুনর্জন্মের রহস্য পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি, কিন্তু অসংখ্য উদাহরণ আছে। যেমন শিশুরা হঠাৎ আগের জন্মের স্মৃতি বলে ফেলে। গবেষণায় দেখা গেছে প্রাণীরা এক জন্ম থেকে আরেক জন্মে ধীরে ধীরে উন্নত হয়। এটিকে বলা হয় এভলিউশন থিওরি বা বিবর্তনবাদ। বিজ্ঞানের ভাষায় জীবেরা ধাপে ধাপে জটিল প্রাণীতে রূপান্তরিত হয়। শাস্ত্রের ভাষায় আত্মা ধাপে ধাপে পশু থেকে মানুষ হয়, শুধুমাত্র হরিভজন করার জন্য।
যদি মানুষ হয়ে কেবল খাই, ঘুমাই, দেহভোগে কাটিয়ে দিই, তাহলে আমরা পশুর সমান। কেননা পশুরাও তাই করে। Bhagavad Gita ১৬ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, তানাহং দিশতঃ ক্রূরান সংসারে শুভ নাশানান। অর্থাৎ যারা শুধু ভোগের জন্য জীবন কাটায় তারা অন্ধকারে নিমজ্জিত হয়। যদি এই জন্ম বৃথা যায়, আবার শিয়াল বা কুকুর হয়ে জন্ম নিতে হবে। তাদের জীবন কেমন? লোকের ধারে বসে থাকে, দুমুঠো আহারের জন্য অপেক্ষা করে। তাদের নেই কোনো স্বাধীনতা, নেই কোনো উন্নতির সুযোগ। তাহলে শিক্ষা কি? শিক্ষা হলো পশুরা ক্রমে ক্রমে মানুষ হয় একমাত্র হরি ভজন করার জন্য। দেবতারাও মানুষ জন্ম কামনা করে ভজন করার জন্য। আর আমরা যদি মানুষ হয়েও ভজন না করি, তবে আমাদের জীবন বৃথা। তাই প্রিয় ভক্তবৃন্দ, আজই প্রতিজ্ঞা করুন, আমি বৃথা জীবন কাটাব না, আমি হরিনাম করব। ভগবান কৃষ্ণের নামই একমাত্র মুক্তির পথ। এই ভিডিওটি হয়তো ভগবানের কৃপায় আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হরে নাম হরে নাম হরে নাম এব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। কলিযুগের মুক্তির একমাত্র পথ ভগবানের নাম জপ করা।